কি পাল দেড় অবস্থা করে আয় দে খাইছে একটা। এইসব দিকে দুর্ঘটনা করে মাঝে মধ্যে লাফালাফি করার সময়। সো এই সিজন আসলে দেখা যায় সো কুরবানির গরুকে শরীরে একটু শক্তি হয়ে যায় তো, তাই দেখেন নৌকাতে কি অবস্থা, পুরা চাঙ্গা। এই ব্রিজের সুন্দর ভিউ তারা এনজয় করতেছে দেখেন। আয় ওরকে পারে নাইসের স্টাইল দেখা যায় সবের ভিতরে। এটা বসো
আর সামনে যাও।
খাড়া। সো এই ব্রিজের ব্লগ আপনাদেরকে অনেকে দিয়েছি, এই চ্যানেলে পুরোটা দেখে আসতে পারেন। ওটা হচ্ছে কালনী ব্রিজ নামে পরিচিত, কুলিয়ারচরে অবস্থিত। ওরা যাইতেছে কেন? আর একটা আছে একেবারে দূরে, এই রে মাথায় উপরে একদম ঘুরে আবার ব্রিজের নিচে আইব। এই দে কি ডান্স করে, কি লেভেলে ডান্স করতেছে। ও সে একটা ভিউ। আর সামনে ফুচকা হাউস অনেকগুলো একসাথে, এই জন্য এই স্পটটা সেরা। লাড়কি কুমারে ইচ্ছা মতো নাচতেছে। এইসব দিকে দুর্ঘটনা করে মাঝে মধ্যে লাফালাফি করার সময়। ওই এর আগে একটা মারা গেছিল না, সেম টু সেম এই জায়গায়। হ্যাঁ বলো। ওকে, সো এই সিজন আসলে তাদের শরীরে কতটুকু শক্তি দেখা যায় দেখেন, বান্ডরে গান লাগাই দিচ্ছে সেই। এর আগে এরকম নৌকা দুর্ঘটনায় মারা গেছে দুই একজনের মতো। এই কি পাল দেড় অবস্থা করে আয় দে খাইছে একটা।